আমি চাই না কেউ আমাকে নিয়ে সারা দিন ব্যস্ত থাকুক আমি শুধু চাই সারাদিনের ক্লান্তি শেষে সন্ধ্যে হলেই নিরে ফেরা পাখির মতো আমার ঠিকানাতেই ফিরে আসুক আকাশ আকাশচুম্বি ভালোবাসা আমার চাই না আমি শুধু চাই আমার নির্ঘুম রাতগুলোতে কেউ একজন পরম স্পর্শে তার বুকে আমাকে জড়িয়ে নিক প্রচণ্ড জ্বর গায়ে কপালে জলপট্টি না ছুঁয়ে ঠোঁট ছুঁয়ে দিক আমার প্রিয় ফুল কি আমি কি খেতে পছন্দ করি কিংবা কোন রঙ আমার প্রিয় এসব তার না জানলেও চলবে আমি শুধু চাই আমার কোন মন খারাপের মানে বাবাকে মনে পড়ছে কোন এড়িয়ে যাওয়া মানে আমার শরীর খারাপ আমার কোন মেজাজ খারাপ মানে আমি কিছু নিয়ে চিন্তা করছি এসব সে না বলতেই বুঝে যাক না না আমার হাসির জন্য তাকে রাজ্য জয় করে আনতে হবে না আমি শুধু চাই আমার চোখ কখনো জলে ভাসলে কেউ একজন আলতো আদরে আমার চোখ মুছিয়ে দিক আমার চোখের শব্দহীন অভিমানের ভাষাটুকু নিজে থেকেই বুঝে নিক আমার রাগ ভাঙানোর জন্য তাকে লোক দেখানো আদিক্ষেতা না করলেও হবে আমি শুধু আমার মন খারাপের এমন একটা নির্ভরযোগ্য কাঁধ চাই যে কাঁধে মাথা রাখলেই আমার এক আকার শান্তি লাগবে আমি তাকে বে হিসেবে ভালোবাসতে চাই এর বিনিময়ে তার কাছে সম ভালোবাসা আমি দাবি করব না আমি শুধু চাই ক্ষণিকের এই জীবনে আমৃত্য তাকে ভালোবাসার অধিকারটা সে যেন কেবল আমাকেই দেয়